আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Rk Rifat আপনাদের সাথে আজকে একটা কথা শেয়ার করব। হয়তো আপনাদের ভালো লাগতেই পারে, না লাগতে পারে। আপনারা সেলিব্রিটিদের সাপোর্ট করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু যদি একজন মানুষ নতুন করে কোনো কিছু করতে চায়, বা সেটা ব্যবসা হোক বা অন্য কিছু হোক, বা ইউটিউবে বা ফেসবুকে কন্টেন্ট কন্টেন্ট দিয়ে হোক, আপনাদের সাপোর্টেই একান্ত জরুরি। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি আমি না, অন্য কেউ হলেও তার একটা মন মানসিকতা ভালো লাগে যে আমাকে হয়তো মানুষজন সাপোর্ট করতেছে, ওর থেকে আরও মন চাই ভালো ভালো ভিডিও তৈরি করে আপনাদের দেখানোর জন্য। আমি এই দুই একদিন আপনাদের কয়েকটা ভিডিও দিছি আমার চ্যানেলে, কিন্তু মানুষ দেখে, কিন্তু দেখলে কি হবে, কেউ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে না। হয়তো সেলিব্রিটি হলে অন্যদের মতো দুই মিনিটও লাগতো না, চার মিনিটও লাগতো না ভাইরাল হওয়ার জন্য। আজ নতুন বলে আপনারা কি বলবো, প্রবাসে এসেও এক কঠিন পরিস্থিতিতে পড়ে গেছি। যাই হোক, আপনারা সাপোর্ট করলেই আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।